তোটা বলি আপনারা সবাই আমাদের ভাই জুলাইয়ের সাথে যদি গদ্দারী করেন আমার বাপেও আমার বাপ না ঠিক আমার মা আমার মানা ঠিক আমার সন্তান আমার সন্তান না ঠিক আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি কোন পক্ষে বীরচোন মা আমাদের মাথা হাত রেখে সৈয়দ আবু সাইদের মার রেখেছে সৈয়দ আব্দুল্লাহ বিন জাহিদের মা আমাদের মাথা হাত রেখেছে ফামিনের মা পশু এসে বলেছে বাবা যতদিন আন্দোলন করবা দুইটা ছেলে আল্লাহ দিছে একটা শহীদ হইছে আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম ও সকল প্রোগ্রামে আসবে আমিও আসব বিচার না কই আল্লাহর কথা তোমরা রাস্তা থেকে ছাড়বা না আমরা ওয়াদা করেছি আমরা এই বিচার না দেইখা হয়তো আমাদের লাশ যাবে আমাদের বাবা মায়ের কাছে অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে এর আগে আমরা ছাড়বো না আমাদের এনসিপির ভাইদেরকে জিজ্ঞেস করি জুলাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো নাই কেন জবাব দাও কেন আজকে দুই তিনটে দল হইতেছে তোমরা একটা করছো শুক্রবার আর হবে পশু আর একটা হবে কেন তোমরা কেন একা একা মাস্টার মাইন্ড হইতে গেলে আমার বলো তোমরা কেন বললো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড আঠারো কোটি জনগণ তোমরা কেন বলো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড সেই শহীদ আনাস হসিম মুগ্ধ সকলে মাস্টার মাইন্ড আমরা সবাই জুলাইয়ের খা দেম নতুন শুরু করছে কতদিন বলে আমার ইমাম কতক্ষণ বলে ও আমার ইমাম আমরা জানাই রে এই জুলাইয়ে বাংলাদেশে কোনো ইমাম নাই এই জুলাই হয়েছে উপরে আল্লাহর রহমাতে আর আমরা আঠারো উপরে জনগণ এই জুলাইয়ের খা